পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী, স্বাধীনতা সংগ্রামী ও মহাত্মা গান্ধীর আদর্শে অনুপ্রাণিত সমাজকর্মী প্রফুল্লচন্দ্র সেন ছিলেন বাংলার রাজনৈতিক ও সামাজিক ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায়। ব্রিটিশ বিরোধী আন্দোলনে সক্রিয় অংশগ্রহণের জন্য তিনি বহুবার কারাবরণ করেছিলেন। হুগলির আরামবাগের মায়াপুর গ্রামে অবস্থিত মায়াপুর কল্যাণ কেন্দ্রই ছিল তার দীর্ঘদিনের বাসভবন। আরামবাগবাসীর কাছে তিনি ছিলেন আরামবাগের গান্ধী। স্বাধীনতা আন্দোলনের সময় এই বাড়িতেই অনুষ্ঠিত হতো গুরুত্বপূর্ণ বৈঠক ও কৌশল নির্ধারণের সভা। দেশের নানান প্রান্ত থেকে মানুষ তার সঙ্গে দেখা করতে আসতেন। আজও এখানে সংরক্ষিত রয়েছে তার ব্যবহৃত খাট, চেয়ার, একাধিক প্রশাসনিক নথি। প্রফুল্লবাবুর মৃত্যুর পর এখানে রাখা হয় তার ছাই ভস্ম, যা সেই সময়ের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটের নীরব সাক্ষী। ঘরে ঢোকার মুখে রয়েছে প্রফুল্লবাবুর মূর্তি, চারপাশে গাছপালা ঘেরা পরিবেশ, আর প্রতি বছর এখানেই পালিত হয় স্বাধীনতা দিবস। কিন্তু বর্তমানে সেই ঐতিহাসিক ভবন অবহেলায় জরাজীর্ণ। দেওয়ালে ফাটল, আসবাবপত্র ও মূল্যবান নথি নষ্ট হওয়ার আশঙ্কা আর সরকারি উদ্যোগের অভাবে সংরক্ষণের দাবি উঠছে ক্রমেই জোরালোভাবে। কল্যাণ কেন্দ্রের দায়িত্বে থাকা পূর্ণিমা মালিক বলেন, প্রায় চল্লিশ বছর আমার বাবা এই কেন্দ্র দেখভাল করেছেন। এখান থেকেই প্রফুল্লবাবু মানুষের জন্য অগণিত কাজ করেছেন। এখন কোনো রকমে আমি দেখাশোনা করি।
এখানে এই বাড়িটা দেখাশোনা, পরিষ্কার টরিষ্কার বাড়িটা, এখানে তো কেউ থাকে না, আমাদেরকে কেয়ারটেকার হিসাবে রেখেছে। আমার বাবা ছিলেন, বাবা মারা গেছে আগস্ট আগের মাসে, আগের বছরে পনেরোই আগস্ট আগে মারা গেছে, এক বছর হচ্ছে। এখানে রেখেছে দেখা দেখার জন্য, তো লোকজন আসবে, হ্যাঁ সেই হিসেবে আমাদেরকে রেখেছে। আমি চাইছি যে এখানে যেন কিছু হয়। প্রফুল্লচন্দ্র সেনের মুখ্যমন্ত্রী বাংলো, উনি এখানে থাকতেন, আসা যাওয়া করতেন, এখানেও থাকতেন মাঝে সাঝে।
মানে আরাম আরামবাগে এলে এখানেই থাক, আরামবাগ এলে এখানেই থাক।
হ্যাঁ, আরামবাগের মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র। তারপর থেকে ছিলেন অনেকেই, আমরা তো সেটা অতটা আমি জানি না। বাবার আগেও ছিলেন দু তিনজন, তারপর বাবা তিরিশ চল্লিশ বছর ছিলেন।
বাবা,
বাবা মারা গেছে, মারা যাওয়ার পর বাবার কাছে আমি আট বছর আছি। চাইছি এখানে কিছু যেন বাড়ি ঘর একটু উন্নতি হোক।
কি অবস্থা এখন এবার?
এখানে ভেঙে চুরে যাচ্ছে, কেউ কিছু করছে না। চাইছি যাতে প্রফুল্লচন্দ্র সেনের স্মৃতি স্মৃতি হয়েই রয়ে, যেমন মানুষ ভুলে না যায়, সেটা কিছু করার জন্য অনুরোধ করছি। এখানে কিছু হোক, কোনো হসপিটাল হসপিটাল কোনো কিছু হয় যেন। বৃষ্টি হলে এখানে একদম এক পুরো ডুবে যায়, এখানে তো কেউ কিছু করছে না, আসছে সবাই, কোনো কিছু কেউ দেখছে না, কোনো কিছু করছে না।
উত্তোলন হয়।
পতাকা পনেরোই আগস্ট পতাকা উঠবে, ওনারই স্মৃতি, সেই তখন থেকেই হয়। এখন আমরা আছি, আমরা করি।
প্রফুল্লচন্দ্র সেন স্মৃতিরক্ষা কমিটির যুগ্ম সম্পাদক দেবাশিস শেঠ জানান, তৎকালীন বলাই কৃষ্ণ রায় প্রফুল্লবাবুর থাকার জন্য এই কেন্দ্র গড়ে দিয়েছিলেন। বর্তমানে এখানে একটি হোমিওপ্যাথি ও আয়ুর্বেদ ক্লিনিক চালু রয়েছে। তার মতে, এই কল্যাণ কেন্দ্রকে স্বাধীনতা আন্দোলন সম্পর্কিত তথ্য কেন্দ্রে রূপান্তর করা গেলে নতুন প্রজন্ম সেই ইতিহাস জানতে পারবে।
কিন্তু আমাদের ইচ্ছা যে এই কল্যাণ কেন্দ্রকে কেন্দ্র করে একটা খুব বড় মাপের কিছু জনসেবামূলক প্রকল্প তৈরি করা হোক, যেটার আমাদের পক্ষে, আমাদের সামর্থ্যে সেটা সম্ভব নয়। সমস্ত মানুষ এগিয়ে আসুন, সরকার এগিয়ে আসুন, সরকারিভাবে এই মায়াপুর কল্যাণ কেন্দ্রে একটা কোনো জনকল্যাণমূলক প্রকল্প তৈরি করা হোক প্রথমত। আর দ্বিতীয়ত, এই যে বাড়িটা, বাড়িটাও এখন অত্যন্ত ভগ্নদশা, সেটাকে সঠিকভাবে মেনটেন করা এবং সেটাকে একটা আমাদের জাতীয় ভবন হিসেবে বা আমাদের একটা জাতীয় হেরিটেজ ভবন হিসেবে যাতে করা যায়। এক্ষুনি অবশ্য বাড়িটার বয়স ততটা হয়নি, তো এখন থেকে সংরক্ষণ না করলে এরকম একটা পবিত্র বাড়ি নষ্ট হয়ে যাবে।
স্থানীয় বাসিন্দা ও অনুরাগীদের দাবি, মায়াপুর কল্যাণ কেন্দ্রকে অবিলম্বে সরকারিভাবে সংরক্ষিত ঘোষণা করতে হবে। এটি কেবল একটি বাড়ি নয়, বরং বাংলার রাজনৈতিক ইতিহাস ও স্বাধীনতা সংগ্রামের এক জীবন্ত স্মারক।
হাসপাতাল করে দেবে বলেছিল, হাসপাতাল করে দেবে, তো ওই আর কই হচ্ছে। এমনি ডাক্তার আসে, এসে বসে বাইরেতে বসে ওষুধপত্র দেয়, দেখে, এইসবই হয়। এইখানে ওই ডাক ইয়ে পপুলেশনের বাড়ি ছিল, পপুলেশন আসা যাওয়া করতো, এইসব আসতো, ওই এক মাস পনেরো দিন থেকে আবার চলে যেত।
ফলে ওনার এই বাড়িটা সংরক্ষণ হওয়া দরকার আছে।
সে তো হওয়া দরকার আছে।
সময় থাকতে পদক্ষেপ না নিলে ভবিষ্যৎ প্রজন্ম চিরতরে হারাবে এক অমূল্য ঐতিহ্য, যেখানে প্রতিটি ইটের সঙ্গে জড়িয়ে আছে স্বাধীনতার লড়াই ও মানব সেবার অঙ্গীকার। আরামবাগ থেকে প্রীতম পালের রিপোর্ট, news aaj bangla.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।